হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদের একটি সুন্দর রেস্টুরেন্টের কথা বলবো, যেখানে আপনারা খাবার খাওয়ার সাথে সাথে দোলনায় বসে দোল খেতে পারবেন।
Flashback.
আমাদের সবার বাসায় বসে থাকতে অনেক বেশি বোর লাগছিল, তার জন্য আমরা ভাবলাম কোথা থেকে ঘুরে আসি। তার জন্য আমরা বেশি দেরি না করে তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে গেছি কিছু খেয়ে আসার জন্য। আমরা নর্মালি খাওয়ার জন্য একটি রেস্টুরেন্ট খুঁজছিলাম, তখনই আমাদের সামনে এত সুন্দর একটি রেস্টুরেন্ট পড়লো। রেস্টুরেন্টটির নাম হলো আহার ক্যাফে অ্যান্ড হাউস। রেস্টুরেন্টটি বাহির থেকেই অনেক বেশি সুন্দর, তার জন্য আমরা দেরি না করে ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর আর অ্যাস্থেটিক। অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জন্য এই রেস্টুরেন্টটা পারফেক্ট, কারণ এত সুন্দর করে ডেকোরেশন করা যা বলার মতো। শুধু সুন্দর সুন্দর ছবি না, এখানে আপনি দোলনায় বসে বসে খাবার খেতে পারবেন, সেটা একটা অন্যরকম মজা। রেস্টুরেন্টটার মধ্যে দুইটা পার্ট রয়েছে, একটা বাহিরে একটা ভিতরে। বাহিরের পার্টে আপনারা দোলনায় বসার ফিল নিতে পারবেন, আর ভিতরে অন্য সব রেস্টুরেন্টের মতোই নর্মাল ডেকোরেশন করা। এই প্রথম আমি কোনো রেস্টুরেন্ট দেখলাম যেখানে দোলনায় বসে খাবার খাওয়া যায়। আমরা একটু ভিডিও করছিলাম, এর মধ্যে আমাদের খাবারও চলে এসেছে। আমরা বেশি কিছু অর্ডার করি না, because আমার কাছে সব খাবার থেকে এই মালটার জুসটা বেশি মজা লেগেছে, কারণ বাহিরে গরম ছিল, এর জন্য ঠান্ডা ঠান্ডা জুসটা খেতে ভালোই লেগেছিল আমাদের। হান্ডি বিরিয়ানির টেস্টটা এত বেশি ভালো ছিল না, এত বেশি খারাপও ছিল না, অ্যাভারেজ ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আমাদের বাসার দিকে চলে যাচ্ছি। আজকের দিনটা অনেক ভালো ছিল, সবার সাথে ঘোরাঘুরি করে ভালো লাগলো।